আমাদের বাংলাদেশে যে কোটা আন্দোলনটা হয়ে গেল, তার ফলে আমাদের দেশ বিশাল বড় একটা সুফল পাচ্ছে বর্তমানে। আজ দেখুন, আমরা আগে একটা কোনো কথা বলতে গেলে বা কোনো একটা বিষয় পোস্ট করতে গেলে আমাদের দুইবার ভাবতে হতো, নিজের মনের স্বাধীন কথাবার্তা আমরা বলতে পারতাম না। কিন্তু সংবিধানে কিন্তু বলাই আছে আমাদের বাক স্বাধীনতা থাকার কথা। আমরা এই আন্দোলনের ফলে পেয়েছি আমাদের বাক স্বাধীনতা। আপনি বাজারে দেখুন, দ্রব্যমূল্যের দাম কী হারে কমে একটা স্থিতিশীল পর্যায়ে আসছে। এর কারণ কি? সিন্ডিকেট দূর হয়ে যাচ্ছে। এটাও কিন্তু ছাত্র আন্দোলনের সুফল। আমাদের সামনের যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে, তারা যেন এই আন্দোলন থেকে শিখতে পারে, তারা যেন এই আন্দোলন থেকে বুঝতে পারে যে আমরা কিভাবে আমাদের অধিকারটা আদায় করে নিতে হয়। এই আন্দোলন আমাদেরকে শিক্ষা দেয় নিজের অধিকার আদায় করে নিতে। এই আন্দোলন আমাদের শিক্ষা দেয় সুন্দরভাবে বাঁচতে, নিজের মনের কথা বলতে, একটা সুন্দর দেশ করতে। এই আন্দোলন কিন্তু আক্ষরিক অর্থে শেষ হয়ে যায়নি। আমাদের এখন সকলের কাজ হচ্ছে সুন্দর দেশ গড়ে তোলা, দেশকে দুর্নীতিমুক্ত করা, একটা সুন্দর সোনার বাংলাদেশ গড়ে তুলতে যদি আমরা পারি, তবেই আমাদের এই আন্দোলন সম্পূর্ণভাবে সার্থক হবে।